হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে কোনো পালা টালা দিব না, আজকে শুধু খালি কোথাও বাসায় উড়াবো, আপনাদেরকে এটাই দেখাবো। আসেন গোবারে দেখা যাক। আজকে আমার বাসায় কোনো বাসায় কোনো কবুতর আসে নাই। কালকে দিয়ে তিন হাজার কোয়া শর্ট ছিল, একটা আসে নাই। একটা আপনাদের এক করে দেখা দেই, এই যে বলছিলাম এখানে একটা শর্ট আছে, সেটা আপনাকে দেখা দেই। গাইস এই জায়গা বলছে একটা বাগানো শর্ট আসলে আপনারা ভালো করে দেখে নেন। তো গাইস এটা হিস্টোরি আপনাদের পরে বলতেছি, এর সাথে কি কি হয়েছে না হয়েছে এটা আপনাদের পরে বলতেছি। আর গাইস এই যে সব নরগুলা আটকানো আছে, সব নর। এখানে একটা কালকে দুই পিস করে শর্ট দেওয়া, তিন দিন এক এক পিস পাইছি, আপনাকে পরে বলতেছি কি কি হয়েছে। আর এখন গাইস দেরি হয়ে যাচ্ছে গা, আমি কুয়াগুলো ছেড়ে দেই, আপনার সাথে তখন কথা বলতেছি। তো গাইস এই যে মাঝেগুলো মাশাআল্লাহ হাইট নিয়ে নিতেছে। এখন ছাড়বো হইলো এই যে ফার্স্টের এই ধাপটি ছাড়বো, তারপর ছাড়বো এই ধাপটিটা, লাস্টে ছাড়বো হইলো এই ধাপটি। ও সরি গাইস, এবারে ধাপের সাথে ভুলে গেছি, এবারে ধাপটি ছাড়তেছি।
তো গাইস এই যে এই কালকে পুরো শর্ট ছিল, আপনাদের বলছি এক জায়গাতে নিয়ে আসছি যে গোবরটা আমি। তো গাইস দেখেন মাশাল্লাহ চালনি প্রচুর হাইটে আছে। তো গাইস কালকে আমার শর্ট ছিল, আমার দুইটা ভাগা নর, একটা হলো চুইনা মাদি। আমার একটা ঘরে বাচ্চা ছিল ভাগা, সেটা পাইনিকা, ওরা কোনো হইতে পারে কোনো কল টল আসে নাই কিংবা এখনো হারায় নাইকা, আল্লাহ আল্লাহ পাক জানে। তো গাইস কালকে একটা ভাগা নর আমার একটা জায়গায় পড়ছে, একটা একটা ভাই কল করছে আমাকে, ভাই আপনার একটা ভাগা নর পড়ছে, আপনি এসে নিয়ে যান। আমি কি ঠিক আছে ভাই, ভাই কেমনে কি? বলে কি ভাই কেমনে কি মানে কি ভাই, আপনার কবুতর আপনি আপনার আমারও তো আপনি এসে নিয়ে যাবেন। আমি তো ঠিক আছে ভাই আমি আসতেছি। আমি গেলাম ভাই ওখানে, লোকটা ভাই প্রচুর ভালো ছিল, এত ভালো মনের মানুষ পৃথিবীতে আরও হওয়া দরকার। আমি গেলাম ওনার বাসায়, ওনার উনিকে আমি বললাম ভাই না ভাই কোনো কিছু দেওয়া লাগবে না ভাই, ভাই কোনো কিছু খাওয়াইতেও পারিনি, অনেক ভালো মনের একটা মানুষ ছিল উনি। আমি বলি যারা কোথা বলে সবাই এরকম হওয়া দরকার। ভাইয়ের জন্য বুক বড় ভালোবাসা, এবং এমন মানুষ পৃথিবীতে আরও হলে অনেক ভালো হবে। ভাইকে আমি জানি ভাই আমার ভিডিও দেখতেছে, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার খবর দেওয়ার জন্য। আর গাইস আরও দুই গোড়া শর্ট আছে, যদি দুই গোড়া পাওয়া যায় তা আলহামদুলিল্লাহ। দুই গোড়াতে আমি এক গোড়া পাইলে চলে, একটা একটা বাঘ একটা নর আছে আমার ঘরের বাচ্চা, সেই নটার জন্য মায়া লাগতেছে, যদি নটা ওই নটা যদি কলা এসে পড়ে অনেক ভালো হবে। আমার মন কয় সেই কবুতর এখনো হারায় নেই, হারায় গেলে এখনো কল আসতো। আর অনেক মানুষ কল করে টাকা চায়, হাজার টাকা পনেরোশো টাকা। তো ভাই আমি লাগলে ওই কুয়ার টাকা দিন না, কোনো প্যারা নাই।
যদি এরকম একটা কবুতর ধরে থাকেন কেউ, তো একটা আমার একটা মেসেজ দিবেন। আর গাইস এক ভাই কমেন্ট করছে, ভাই কবুতর আমি উড়াবো কিভাবে, আমার কবুতর উঠতেছে না। তো ভাই এখন কবুতরের এখন সবার কবুতর এখন উঠতেছে, আপনি এখন এক মানে আপনি জলদি জলদি কবুতর খাবার দিবেন এক নাম্বার। আর দ্বিতীয় কথা হলো ভাই আপনার কবুতরকে এলো গমটা একটু কমায় দিবেন, ধান যত পরিমাণ পারবেন ধানটা বাড়ায় দিবেন কবুতরকে। দেখবেন কবুতর একা একা ফেলে এসে পড়ছে। আর যদি দেখেন ভাই আপনার কবুতর যদি এখন হাঁপাইতেছে, তো ভাই আপনারা কাজ করবেন, আপনি ধইনা নিবেন, আর হলো সোয়াব নিবেন, তৈতা নিবেন, এটার সাথে এক রাত পানিতে ভিজা রাখবেন। এটা ভিজানোর পরে কালকে আপনি আপনার আজকে রাত্রে ভিজালেন, কালকে আপনার কবুতরকে খাওয়াবেন। কবুতর দেখবেন হাঁপানি যদি কমে যায় কবুতর কবুতর অটোমেটিকলি উড়া স্টার্ট হবে। আর এখন আমার জানার মতো এখন কোনো কবুতর হাঁপায় না। আপনি যদি কবুতর হাঁপায় থাকে তো আপনি এটা করতে পারেন। আর হালকা একটু ছিট খাবার বানাবেন কবুতরের জন্য, কবুতরের জন্য ভালো হবে। আর কবুতরের যে টাইমে আপনি কবুতর ছাড়েন, আপনি ধরেন আপনি সকাল ছটাতে ছাড়বেন কবুতর, ওকে ভাইয়া, আপনি সকাল ছটা, আপনি ছাড়বেন সকাল ছটার দিকে কবুতর, আপনার প্রতিদিন আপনি এক টাইমে করে ছাড়তে হবে সকাল ছয়টার দিকে। আপনি যদি আজকে ছাড়লেন ছয়টার দিকে, কালকে ছাড়লেন সাতটার দিকে, পরের দিন ছাড়লেন সাড়ে সাতটার দিকে, তো এরকমভাবে কবুতর বুঝবে না। আপনার কবুতরটি যে কোনো একটা টাইম মেনটেন করতে হবে কবুতরের জন্য। তো কবুতর বুঝতে পারবে না আমি এই টাইমে উড়বো। আপনার কবুতরকে এখন এক টাইমে উড়াবেন, শুধু একবার উড়াবেন। আপনি ধরেন কালকে সকাল ছটার দিকে ছাড়লেন, শুধু কালকে সকাল ছটার দিকে উড়ালেন, একবার উড়াবেন, যতক্ষণ না কবুতর উড়ে। তারপর কবুতর আলাম আপনার এক ঘন্টা কিংবা আধা ঘন্টাও বের উড়ে যদি আস্তে আস্তে করে আপনার কবুতর এভাবে ফেলে এসে পড়বে। দেখেন একটা কবুতর নেমে আছে গা, দেখেন দেখেন এই নোটটা, নোটটা পাল্লা করা তো, নোটটা এই নোট নেমে আছে, মানে পাল্লা করা কবুতর বাসা উঠতে চাইবো না। তো আমি কবুতর ফেলে লাগা রাখছি, দেখি উড়ুক। আরেক ভাই কমেন্ট করছে আমার স্পোর্ট নিয়ে। জি হ্যাঁ ভাই, আমি স্পোর্ট আমাদের এখানে ভাই স্পোর্ট ভাই তেমন নাই। আর ভাই মাঠে ছাড়তে গেলে ভাই আমাদের এখানে তেমন মাঠ নাই, আর মাঠ আমাদের এখানে মাঠ থাকলে প্রচুর বিল্ডিং আছে। তাই ভাই আমি চেষ্টা করবো ভাই, আমি পরে পালার থেকে ভাই আমি কোনো খোলা জায়গাতে ছাড়ার চেষ্টা করবো ভাই। এটা আমিও বুঝি ভাই কবুতরের জন্য এটা কবুতর আতঙ্ক হিসেবে ওটা ছাড়লে, তো ভাই চেষ্টা করবো ভাই মাঠে ছাড়ার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে পরামর্শ দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ভাই কাল কালকে পাল্লা বেরাবো, কালকে দেখবেন ভাই আমি ভালো জায়গায় স্পটে পাল্লা দিতেছি। আর দেখেন গাইস বেশিরভাগ কবুতর দেখেন নিচে নেমে গেছে গা, এই ফাইটা ফাইটা ভাঙা ভেঙে নামতাছে। এগুলো সব পাল্লা ছিল, এগুলো তো উড়বে না এখন, তা প্রেশার দেওয়া উড়াইতাছি, দেখি উড়ে কিনা। প্রেশার দিলে উড়বে, কিন্তু কি ওরা এখন পাল্লার করা কবুতর তো এগুলা, এগুলো তাই ভেঙে ভেঙে নেমে যাবে এখন। আর যেগুলো পাল্লা করা ছিল কতগুলো ঝাঁকে উঠতেছে, এই যে দেখেন। এখন দাপি ছাড়ি নেই, এটা পিঠে পরে ছাড়বো। আরেক ভাই কমেন্ট করছিলেন, ভাই আপনার পাল্লা খাঁচা কত প্রাইস নিচে আমাকে একটু জানাবেন। তো ভাইয়া আমার পাল্লা খাঁচা নিচে হলো যে ছোট যে সাদা কালার নিচে দেখছেন আপনারা, ও নিচে পঁয়ত্রিশশো টাকা পিস। আর দেখছেন একটা নীল কালার যেটা বড়, ওটাতে পঁচিশ কবুতর রাখা যাবে, ওটার নিচে হলো আমার আমার থেকে পাঁচ হাজার টাকা। আমি এক খাঁচা কিনছি নবাই পিজন লফট থেকে, হইলো আমি দুটা খাঁচা কিনছি, উনি ওনার থেকে কিনছি দুটা খাঁচা আমি। দেখেন মাসাল্লাহ দেখেন চালনি খেলতেছে ও, দেখছেন, এটা খুশি লাগে মনের ভিতরে। আর এই যে এগুলা পাল্লাগুলো দেখে তাই ওরা ভেঙে ভেঙে নেমে যাচ্ছে গা। দেখেন চালনি মাসাল্লাহ খেলতেছে। আর এই চালনি হলো আমার ভাইয়ের আর বাসা হলো যে ওটা আপনাদের একবার ভিডিও করছিলাম, আপনাদের মনে আছে কিংবা না। আমার চাচা আমার চাচা তো ভাই লাগে, ওর ওর চালনি হলো ওই যে উঠতেছে, ওর চালনি মাসাল্লাহ ভালো উঠতেছে কবুতর। ও এই বছর পাল্লা বেরোবেন না, দোয়া করবেন অল্প যদি আগের বছর ভালো পাল্লা বেরোতে পারে। ওদের বাসায় একদিন যে আপনি দেখাবো, আর লফট বানাইছে একটা সুন্দর করে লফট বানাইছে একটা লফট, এই দেখেন লফট বানাইছে সুন্দর করে একটা লফট। আর গাইস কালকে আমি আরেকটু ওটা পাল্লা দিব, তো আপনারা সবাই দোয়া করবেন যদি কালকে আমার সব করে ঘর লাগে। আর গাইস আজকে বেশি ভিডিওটা বেশি লং করবো না, আজকে আমি ছোটোখাটো একটা ভিডিও করতেছি। আজকে আমার বাসা প্রচুর কাজ আছে, আবার লফট পুষো ভালো লফট দেখেন প্রচুর ময়লা হয়েছে, লফট লফট প্রচুর ময়লা। আর গাইস আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন গাইস, এভাবে সবসময় সাপোর্ট করে যায় আমাকে। আর ভাই আপনারা যারা যারা কমেন্ট করেন আমি সবার কমেন্ট রিপ্লাই দিই, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আর সবার কমেন্ট আমি পড়ি, কম বেশি সবার কমেন্ট আমি পড়ি।
যাক, আমার যাক কোথায় গেল? এই যে এই যে এই যে এই যে আমার সামনে এই বাচ্চাগুলো এখন যায় মিলবে ওদের সাথে। তো গাইস এই যে মিলতেছে, এই যে মিলে গেছে। তো গাইস বাচ্চা নিয়ে একসঙ্গে সবাই টার উঠবে। এই দেখেন গাইস আমি সাত মাস সব পরিষ্কার করতেছি। তো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করবো না। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও কোনো ভুল চুক হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এই প্রত্যাশা ভিডিও শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
आसमां की छत पे है अपनी दुनिया, खिलखिलाती जिसमें है अपनी खुशियाँ। चांद की छलनी लिए बंदे हैं हम उसके, हम पे किसका जोर। उम्मीदों के सूरज निकले चारों।